আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আলাইকুম এই মুহূর্তে আমাকে যারা দেখছেন বা যারা পরবর্তীতে দেখবেন এবং শুনবেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা রইল আজকে এই মুহূর্তে আমি আমি একটা গোপন সংবাদ পাওয়ার কারণে আমি চিন্তা করলাম যে আমার আওয়ামী পরিবারের যেসব ভাই বোন আছেন তারা সবাইকে জানিয়ে দেওয়া উচিত যে কি হতে চলেছে আগামী দশ দিনের ভেতরে এই দশ দিনে এখন মূল ঘটনা যেটা সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন পেপার পত্রিকা সহ ফেসবুকের সব জায়গায় এসেছে যে আগামী এগারো দিন সারা বাংলাদেশে পুলিশের বিশেষ অভিযান হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কন্ট্রোলে রাখার জন্য কিন্তু এর ভিতরে তারা যেই জিনিসটা আপনার সরকার আমাদেরকে বলেনি বা পত্রিকা এই যে মিডিয়া হারামজাদা তারাও আমাদেরকে বলেনি সেখানে হচ্ছে যে অনিচ্ছুক মন্ত্রণালয়ের নাম একজন জুনিয়র কর্মকর্তা সে খুবই ছাপসা টাইপের লোক সে আমাকে একটা কাগজ পাঠিয়েছে কিন্তু আমাকে বলেছে যে ভাই আপনি ওয়াদা করেন এই কাগজটাও আপনি কাউকে দেবেন না কোথাও পোস্ট করবেন না কিন্তু আপনি এটা আপনার মতন আপনি জানাইয়া দেন আপনি তো লাইভ করেন ফেসবুকে লেখেন আপনি লিখে দেন যার কারণে তার হয়তো হয়তো ক্ষতি ক্ষতি হবে জনের হয়ে যেতে পারে সেই কারণে আমি এই কাগজটা দিচ্ছি না কারণ হচ্ছে যে এই কাগজটা দিলে মাত্র সবাই বুঝে যাবে যে এই কাগজ কোথেকে কিভাবে কি আসছে এটা হচ্ছে যে এনএসআই একটা গোয়েন্দা রিপোর্ট গেছে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা শাখায় সেইখানে বলা হয়েছে যে আগামী পাঁচ থেকে আট তারিখ পাঁচ অথবা আট তারিখ তার মানে চার তারিখ সন্ধ্যার পর থেকে আট তারিখ সন্ধ্যার আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকতে পারেন যেটা আমার থিম বলেও লেখা আছে আপনার দেখছেন হয়তো যে শেখ কি আসছে গোয়েন্দাত রিপোর্ট এবং সেই রিপোর্টে আরো বলা আছে যে এটা আস চার তারিখ মাগরিবের পরে থেকে যে কোনো মুহূর্তে আসতে পারেন এবং এটা উনি আসলে ব্যাপক গন্ডগোল হবে সারা দেশে আওয়ামী লীগ যুবলীগের ছেলে পেলেরা রাস্তায় নেমে পড়বে আনন্দ উল্লাস করবে মারামারি করবে অনেক কিছু মানে যার পর নাই ওদের যেমন ইচ্ছা তেমন লেখা হয়েছে যে এইভাবে শেখ হাসিনা আসতে পারে যে আট তারিখের ভেতরে পাঁচ তারিখ মাগরিবের পর থেকে যে কোনো মুহূর্তে মানে আট তারিখ পর্যন্ত সুতরাং গোয়েন্দারা যে বিষয়টা সরকারকে বলছে যে এখনই যদি এই আওয়ামী ছাত্রলীগের লোকজনকে ধরা না যায় বা ওদের যদি একটা প্রেশারের ভিতরে না রাখা যায় তাহলে একটা মেসাকার হবে এবং গোয়েন্দাদের এই রিপোর্টকে সমর্থন করেছেন পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এবং আমেরিকার এর গোয়েন্দা সংস্থা ওরা এই রিপোর্টটাকে অনেকটাই সমর্থন করেছেন সিআই এর এশিয়ান যে প্রতিনিধি আছে গোয়েন্দা সংস্থা আছে প্রধান সে নাকি বলেছে রিপোর্টার নাইনটি নাইন পার্সেন্ট এবং পাকিস্তানি গোয়েন্দা সংস্থা যেটা বলেছে যে হান্ড্রেড পার্সেন্ট এটা কারেক্ট যে শেখ হাসিনা পাঁচ তারিখ থেকে আট তারিখের ভেতরে আসছে কারণ পাঁচ তারিখে ওনার উনি দেশ ছেড়েছিল হয়তো চার তারিখ মাগরিবের নামাজের পরে এসে ঢুকে এটা ঘটনা ঘটাই দিতে পারে আর না হলে যেহেতু আট তারিখে উনি এসে বসতে পারে এটা শোনার পরেই সরাসরি আজকে সকালে এগারোটার ভেতরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চার সদস্য একটা কমিটি করা হয়েছে যেইটা সারা বাংলাদেশে দিকে চোখ রাখছে যে প্রতিটা থানাকে নির্দেশ দেওয়া হয়েছে যেখানে পাওয়া যায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মী বাম সংগঠনের নেতা কর্মী পর্যন্ত যারে যেখানে পাওয়া যায় সেখানে অ্যারেস্ট করতে হবে মামলা আছে মামলা নাই কি আছে কি নাই সেটা না অ্যারেস্ট করতেই হবে এবং এরই ভিতরে জামাত ইসলাম জামাতি ইসলাম তাদের সুরা কমিটির মিটিং এ আসরের নামাজের পর তাদের সুরা যেখান থেকে সারা বাংলাদেশের সমস্ত শিবির জামাত শিবিরের নেতা কর্মীদেরকে বলে দিয়েছে যে যেখানে যে এলাকায় আওয়ামী পরিবারের কাউকে বা এই বামের কাউকে যদি দেখো তোমরা সাথে সাথে নিজেরা না ধরল থানা পুলিশকে ঘেরাও করে খবর দিয়ে দিবা ইনফরমেশন দেওয়ার জন্য থানা পুলিশকে প্রপার থানা পুলিশকে বলা হয়েছে যে আগামী চার তারিখের ভেতরে যত পারে তত উঠে নিতে হবে সারা বাংলাদেশ থেকে আওয়ামী সমর্থন সুতরাং আপনাদের কাছে একটা অনুরোধ প্লিজ আগামী কিছুদিন আপনারা ধুমধাম আট দশজন নিয়ে মিছিল করার দরকার নেই কারণ আপনি যে এলাকায় মিছিল করবেন ওই এলাকার উপর কে আমত নামবে আপনি বিশ জন নিয়ে মিছিল করবেন তিনশো জন ধরা ধরা পড়বে হোটেল ঢাকা শহরের যতগুলো হোটেল আছে ঢাকা শহর আশপাশের যত হোটেল আছে সস্তা দামি থেকে উচ্চ দামি সবগুলোতে রেড। হয় এবং সেটা আজকে রাতের থেকেই হবে এগুলো সবগুলোতে রেট হবে তার মানে কেউ যদি মনে করেন যে আমরা ঢাকা যে হোটেলে থাকবো তাও না একটু সরে যান কারণ আর আমি আপনাদের একটা শেখ হাসিনা শেখ হাসিনা আসলে ঘন্টা আমরা জেনে যাবো এবং ঘন্টার করে আমরা পৌঁছে যেতে পারবো ঢাকা শহরে কোনো সমস্যা হবে না সুতরাং এইসব হাইট বা ওদের কথায় এই মুহূর্তে কেউ ঢাকার দিকে রওনা হবেন না সুতরাং এটাই ছিল এনএসআই গোয়েন্দা রিপোর্টে এটাই ছিল যে আমরা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ যারা করি বা আওয়ামী লীগ সমর্থন যারা করি তারা আমরা আস্তে আস্তে সবাই হয়তো ঢাকার দিকে রওনা হচ্ছি কারণ শেখ হাসিনা চার তারিখ পর থেকে আট তারিখের ভেতরে যে কোনো মুহূর্তে ঢাকাতে পদার্পণ করবেন সেটা বিমানও হতে পারে বা সেটা সরাসরি রাস্তায় হতে পারে কোনটা সেটা জানি না চিঠিতে ওই রকম কিছু যে আসতে পারেন বলেছেন এবং সেটাকে আপনার পাকিস্তান এবং ইউএস এর গোয়েন্দা সংস্থা কনফার্ম করেছে আমাদের এনএসআই ডিপার্টমেন্টকে সুতরাং প্লিজ একটু সাবধান থাকুন চোখ কান খোলা রাখুন যদি শেখ হাসিনা আসে পাঁচ ঘন্টার ভেতরে আমরা ঢাকায় বসবো ইনশাল্লাহ এতে কোনো দ্বিমত নেই তা আমি সকল উদ্দেশ্যে একটা কথা বলতে যাচ্ছি যে আমি আপনাদেরকে বলছি না যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন তো আমার কাছে কিছু প্রমাণ পর্যাপ্ত প্রমাণ এবং কিছু জিনিস থাকার কারণে হয়তো আমি আপনাদের সামনে এসে ওটা খোলাশা করে দিচ্ছি যে কি হচ্ছে বা কি হতে যাচ্ছে এখানে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার না আমি যেমন আওয়ামী পরিবারের সন্তান এবং আওয়ামী লীগ করে আজীবন আপনারাও সকলে যারা শুনছেন সকলে আওয়ামী করেন এবং আওয়ামী পরিবারের সন্তান আপনার সকলেই কষ্টে আছেন এটা আমি জানি আমার অনেক ছোট ছোটো ভাই আমার অনেক বন্ধু তারা আজকে বছর খানিক ধরে তারা নিজের বাড়িতে নেয় অনেক হয়তো মা বাবার হাতের খাওয়ার যে কি টেস্ট সেটাও ভুলে গেছেন আমি এটা বুঝি বুঝতে পারি আমি আপনাদের সাথে আমিও সমবেতিত আওয়ামী লীগ কোনো দোষ করেনি কোনো অন্যায় করেনি কিন্তু জিও পলিটিক্সের কারণে আজকে আওয়ামী লীগ ছিন্ন বিচ্ছিন্ন এবং কিছু হিংস্র শকুন যারা আজকে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী আমার ভাইদের মাংস ছিঁড়ে খাচ্ছে একটা জিনিস আপনাদেরকে একটু বলি যে শেখ হাসিনা যে আসবেন সেটা যেমন সত্য এবং শেখ হাসিনা যে এখনো প্রধানমন্ত্রী সেটাও সত্য এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনা আসলে এই মুহূর্তে আসলে আমরা ওনাকে কীভাবে রিসিভ করবো এবং কীভাবে নিরাপত্তা দিব কারণ শেখ হাসিনার জন্য জীবন দেওয়ার জন্য লাখ লাখ কর্মী বাহিনী আছে তারা তো জানতে হবে কোন মুহূর্তে এসে পৌঁছেছেন আমাদের নেত্রী কোন মুহূর্তে এসে পৌঁছেছেন আমাদের বোন আমাদের বুবু আমাদের প্রধানমন্ত্রী সেটা জানার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে কিন্তু উনি যখন আসবেন আমরা হাতে সময় পাবো আমি গতকালও বলেছি দশ ঘন্টা